সদ্যজাত শিশুকে নিয়ে এইচডিইউতে বসে উচ্চ মাধ্যমিকের ইংরেজি পরীক্ষা দিচ্ছেন নাজমা উত্তর চব্বিশ পরগনার বনগাঁ ব্লকের খাট বাউর গ্রাম পঞ্চায়েতের ভিরা গ্রামের বাসিন্দা সাকিল মন্ডলের স্ত্রী সন্তান সম্ভব অবস্থায় উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসেন প্রথম দিনের পরীক্ষায় তিনি স্বাভাবিকভাবে পরীক্ষা সেন্টারে গিয়ে দিয়েছেন কিন্তু শনিবার প্রসব যন্ত্রণা নিয়ে ভর্তি হয় বনগাঁ মহকুমা হাসপাতালে রবিবার তাকে সিজার করা হয় পুত্র সন্তানের জন্ম দেয় নাজমা এরপরই পরীক্ষা দেওয়ার জন্য ডাক্তারের কাছে অনুরোধ করেন নাজমা পরবর্তীতে বঙ্গমহকুমা হাসপাতালের পক্ষ থেকে এইচডি ইউনিটের মধ্যে সদ্যজাত শিশুকে নিয়ে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করে হসপিটালের বেডে বসে ইংরেজি পরীক্ষা দিচ্ছে নাজমা এ বিষয়ে নাজমার শাশুড়ি জানাচ্ছেন নাতি হয় আমরা এমনিতেই খুশি বোমা পরীক্ষা দিচ্ছে তাতেও আমরা খুশি পাশ করলে আরো খুশি হব আমার বোমার বাচ্চা হয়েছে সিজারে বাচ্চা হয়েছে কিন্তু গতকাল হলো কটায় যে ছিজারটা হলো আজকে পরীক্ষা দিচ্ছে উচ্চ মাধ্যমিক এবারও প্রথম পরীক্ষা বোর্ডে দিয়ে এসেছিলো শক্তিগড়ে সেই কারণেই কালকে ডাক্তারের সঙ্গে মানে যাই হোক কানাকাটি করুক যাই করুক তো বলেছে যে কি অবস্থা কি ছিল তা বলছে তুই আমি এরকম প্রথম পরীক্ষা দিলাম স্যার হয়তো এই কথা বললি স্যার বলছে ঠিক আছে তুই দিতে পারবি তখন আমার ছেলেকে ডাকলো ওটিতে ডাকলো দুবার ডাকলো দেখে কথা বললো ছেলে বলছে ও যদি পারে তাহলে দেবে ওর আশা যদি পূর্ণ হয় হ্যাঁ নাতি বলতে ছেলে হয়েছে হ্যাঁ খুশির খবর তো অবশ্যই হ্যাঁ সেটা আরেকটা একটা খুশির খবর যদি সে পাশ করতে পারে তাহলে আর একটা খুশির খবর ভালো লাগছে বৌমার ইচ্ছা পড়াশুনো করার ইচ্ছা কিন্তু এখন সংসার জীবন হয়ে গেলেই কতটা তো এগোতে পারবে তা তো বলতে পারবে না হ্যাঁ ছেলে সেটাই তো বললো ছেলে তো বললো আমাদের বাড়ির গ্রাম ভিড়া হ্যাঁ আমাদের রামচন্দ্রপুর হাই স্কুল রামচন্দ্রপুর হাই স্কুল আর আপনার নাম আমার নাম মরিয়ম মন্ডল নাজমা মন্ডল বনগাঁ মহকুমা হাসপাতালের সুপার কৃষ্ণচন্দ্র বারুই বলেন সিজার করার পরে নাজমা ডাক্তারের কাছে আবেদন করতে থাকে পরীক্ষা দেওয়ার জন্য আমরা সেই মতো প্রশাসনিক স্তরে কথা বলে নাজমার পরীক্ষার ব্যবস্থা করেছে এইচডিতে একজন ভর্তি আছেন যিনি নাজমা মন্ডল উনি আমাদের এখানে ডেলিভারি স্টেজে ভর্তি হয়েছিলেন এবং ওনাকে আগের দিন সিজারও করতে হয়েছে আমাদের এখানের গাইনোকোলজিস্ট ডক্টর মহিতোষ মণ্ডল আছেন এবং ওনার আন্ডারেই ভর্তি হয়েছিলেন এবং উনি আগের দিন সিজারও করেছেন এবং সিজার পরেই হবার পরে এবং আগে থেকে উনি বলছিলেন যে উনি পরীক্ষা দেওয়াতে ছুক উনি হায়ার সেকেন্ডারি ক্যান্ডিডেট এবং সেই অবস্থায় আমাকে উনি অ্যাপ্লিকেশনও করেন যে উনি পরীক্ষা দেবেন তো সেক্ষেত্রে সেই অ্যাপ্লিকেশান আমরা আবার আমাদের এসআই এবং সঠিক জায়গায় আমরা পৌঁছে দিই এসডিও ম্যাডাম সেখানেও আমরা পৌঁছে দিই এবং সেক্ষেত্রে সেখান থেকে ওনাকে পরীক্ষা দেওয়ার জন্য স্কুল থেকে আবার এখানে পাঠানো হয় তাদের অ্যারেঞ্জমেন্ট করা হয় আমরাও আমাদের পেশেন্ট এখন এইচডিউতে রেখেছি কারণ উনি যে ডেলিভারি যে বেবি হয়েছেন সে বেবিও এখন ভালো আছেন আমাদের এসেন সুতি আছেন এবং উনি যে মনের জোর নিয়ে পরীক্ষা দিচ্ছেন এটাই আমরা সাধুবাদ জানাই এবং এখনও মা সুস্থ আছেন এবং বেবিও ভালো আছেন হ্যাঁ পরীক্ষা দিচ্ছেন আজকে হ্যাঁ সচরাচর একটা এত বড় একটা অপারেশন সিজার হবার পরে সবার ক্ষেত্রে হয়তো সেই মানসিক জোরটা থাকে না বা মানসিকভাবে অনেকে ভেঙে পড়েন ঠিকই কিন্তু উনি স্বাভাবিক সুস্থ আছেন এবং অপারেশনের পর থেকে উনি ভালোই আছেন এখনও সুস্থ আছেন উনি শুনলাম ভালোই পরীক্ষা দিচ্ছেন তো পেশেন্ট সুস্থ আছেন আর কি মা এবং বেবি দুজনেই ভালোই আছেন